হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে আমাদের মাইক্রোবায়োলজি অনার্স প্রথম বর্ষের চ্যাপ্টার 5, যেটা হচ্ছে ভাইরাস। এটার আমি দুইটা পার্ট করব, পার্ট 1 আর একটা হচ্ছে পার্ট 2। তো পার্ট 1-এ এগুলো থাকবে, আর পার্ট 2-তে হচ্ছে বাকি যা আছে ওইগুলো আলোচনা করব। তো পার্ট 1-এ ভাইরাস, ভাইরাসের বৈশিষ্ট্য, ভাইরাসের আবিষ্কার, HIV, টিটোফাস, TMV, তো এইগুলো নিয়ে আমি হচ্ছে আলোচনা করব। তো প্রথমে বলে নিই, সেটা হচ্ছে ভাইরাস। ভাইরাস মানে কি? ভাইরাস হচ্ছে আমরা সবাই জানি ভাইরাস হচ্ছে একটা বিষ, হ্যাঁ, এটা হচ্ছে অকোষীয়। এই তো ভাইরাস হলো একটি অতি ক্ষুদ্র জীবাণু, এদের কোনো কোষীয় গঠন এরকম কিছু নেই। হ্যাঁ, দেহে ডিএনএ অথবা আরএনএ বিদ্যমান, হয় ডিএনএ থাকবে হয় আরএনএ থাকবে। আর কোষের বাইরে হচ্ছে ভাইরাস নিষ্ক্রিয়, কিন্তু যদি কোষের ভিতরেও ঢোকে, যেমন হচ্ছে আমরা টিটোফাজ যেটা আমরা দেখি, ওটা হচ্ছে তার ডিএনএটা যদি ভিতরে দিয়ে দেয়, হ্যাঁ, পোষকের ভিতরে দিলে ওটা সক্রিয় হয়ে যায়, আর যখন বাইরে থাকে ওটা হচ্ছে নিষ্ক্রিয় থাকে। এই হচ্ছে একটা নিষ্ক্রিয় একটা সক্রিয়। কোষের বাইরে থাকে নিষ্ক্রিয়, আর যেটা হচ্ছে কোষের ভিতরে থাকে ওটা হচ্ছে সক্রিয়। এরপর হচ্ছে ভাইরাস প্রাণী, উদ্ভিদ ও ব্যাকটেরিয়া সবাইকে আক্রমণ করতে পারে, ঠিক আছে। এই তো ভাইরাস নিয়ে মোটামুটি একটু জানলাম। এখন চলে আসি ভাইরাসের যেটা আছে 2 নম্বর টপিক, ভাইরাসের বৈশিষ্ট্য। ওকে, এ হচ্ছে আমাদের ভাইরাসের বৈশিষ্ট্য। প্রথমত ভাইরাস খুব ছোট, এদের কোনো কোষ নেই, অর্থাৎ যেটা প্রথমেই বলছি সেটা হচ্ছে অকোষীয়। এরপরে যেটা আছে, দেহ শুধু ডিএনএ বা আরএনএ থাকে, যে কোনো একটা থাকবে এরকম। হ্যাঁ, বাইরের দিকে প্রোটিনের খোলস থাকে, হ্যাঁ, প্রোটিনের আবরণ থাকে। আর কারো কারো চারপাশে পাতলা ঝিল্লি থাকে, নিজেরা বাঁচতে পারে না, অন্যের দেহে ঢুকলেই বাড়ে, মানে এটা সক্রিয় হয়, বাইরে থাকলে নিষ্ক্রিয় থাকে। আলাদা আলাদা আকারে থাকে এবং মানুষ ও পশু গাছ সবাইকে রোগ করতে পারে। ওকে, আর হচ্ছে ভাইরাসের বৈশিষ্ট্যের ভিতরে এই হচ্ছে আমাদের ভাইরাসের যে বৈশিষ্ট্য। যদি আমি আরও কিছু অ্যাড করি, সেটা হচ্ছে প্রথম থেকেই বলি আবার, তো ভাইরাস হচ্ছে মানে কি একটা অতি ক্ষুদ্র অকোষীয়, মানে অতি আণুবীক্ষণিক সত্তা যেটাকে আমরা বলি। এরপর হচ্ছে এদের আকার সাধারণত ক্ষুদ্রতম ব্যাকটেরিয়ার চেয়ে ছোট, এদের ব্যাস সাধারণত 10 থেকে 300 ন্যানোমিটার হয়, ঠিক আছে। এটা আছে না ব্যাস 30 থেকে 10 থেকে হুরো কি লিখলাম এগুলা, 10 থেকে 300 ন্যানোমিটার, ঠিক আছে। এরপর আরেকটা অপশন বলছিলাম, একটা ব্যাকটেরিয়া ফিল্টারের মধ্যে দিয়ে চলাচল করে, হ্যাঁ চলে যেতে পারে ফিল্টার। এটা গোলাকার হতে পারে ভাইরাস, দণ্ডাকার হতে পারে, একটু পরে ওগুলো দেখাবো। এরপরে হচ্ছে সর্বভুজাকার হতে পারে, সর্বভুজাকার এই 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 এরকম আর কি ছটা কোণ আর কি। তারপরে হেলিক্যাল হতে পারে, আইকোসোহেড্রাল হতে পারে, প্রোলেট হতে পারে, এনভেলপ যুক্ত ইত্যাদি প্রকারের হতে পারে। এ হচ্ছে ভাইরাস। আর একটু আগে যেটা বলছিলাম ভাইরাস অকোষীয়, প্রোটোপ্লাজম ও সাইটোপ্লাজম, যেটা হচ্ছে ক্ষুদ্রাঙ্গবিহীন। এরা প্রধানত নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন, হ্যাঁ, যেটা হচ্ছে ডিএনএ অথবা আরএনএ সমন্বয়ে এটা গঠিত। এই যেটা আরেকটা আছে হচ্ছে জেনেটিক বস্তু ডিএনএ অথবা আরএনএ উভয় থাকে না, বললামই তো, যেটা হচ্ছে একটা থাকে কিন্তু উভয় থাকে না। আর হচ্ছে ভাইরাস হচ্ছে বাধ্যতামূলক পরজীবী, মানে ভাইরাস সুনির্দিষ্ট পোষক নির্বাচন সক্ষম, ওকে। আর এটা তো চলাচল করতে পারে না। আর হচ্ছে আরও কিছু আছে, এই যে দৈহিক বৃত্তীয় ঘটে না, যেমন শ্বসন, খাদ্য শোষণ, পরিপাক ইত্যাদি বিপাক প্রক্রিয়াগুলোর অনুপস্থিত, হ্যাঁ। এই হচ্ছে আবার আরেকটা বৈশিষ্ট্য আছে, এদের কৃত্রিম আবাদ মাধ্যমে এদের জন্মানো যায় না, তবে পোষক টিস্যু বা অনুরূপ টিস্যুর মধ্যে এরা হচ্ছে কি জন্মায়। তারপর হচ্ছে অধিক তাপমাত্রা বা অধিক শীতল পরিবেশ এরা সহ্য করতে পারে, ওকে। এতটুকুই ছিল। আরেকটা হচ্ছে সেন্ট্রিফিউজ করা যায়, হ্যাঁ। সেন্ট্রিফিউজ কি একটা এর ধরো একটা যন্ত্র, এই একটা যন্ত্র, এখানে একটা কিছু একটা আছে, এটা হচ্ছে সেন্ট্রিফিউজ, একটা ঘুরায়, ঠিক আছে। সেন্ট্রিফিউজ তলানি সৃষ্টির মাধ্যমে পৃথক করা যায়, তলানিতে পৃথক করে যে নিউক্লিক অ্যাসিড এবং যে প্রোটিনটা থাকে এটা আর কি পৃথক করে পুনরায় জোড়া লাগিয়ে কার্যকর ভাইরাস সৃষ্টি করা যায়। এ হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত যে ভাইরাস আছে, ভাইরাসের যে সুন্দর সুন্দর বৈশিষ্ট্যগুলো আমি বলে দিলাম, হ্যাঁ। এই হচ্ছে ভাইরাসের বৈশিষ্ট্য। এরপরে ভাই আমরা চলে যাব হচ্ছে ভাইরাসের আবিষ্কারে। ভাইরাসের আবিষ্কারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজ্ঞানী হচ্ছে দিমিত্রি আইভানোভস্কি। ভাইরাসের প্রথম আবিষ্কার করেন উনি। তিনি তামাক গাছ, হ্যাঁ, যেটা টিএমভি, টোবাকো মোজাইক ভাইরাস, TMB রোগ নিয়ে গবেষণা করতে গিয়ে বুঝতে পারেন এর পিছনে এক অতি ক্ষুদ্র জীবাণু আছে যা সাধারণত জীবাণুর মতো নয়। পরে মার্টিনাস বেইজেরিংকে দৃশ্য অদৃশ্য জীবাণুকে ভাইরাস নাম দেন। তিনি বলেন, ভাইরাস হলো এমন জীব যা জীবন্ত কোষের বাইরে বাঁচতে পারে না, কেবল কোষের ভিতরেই এটা বংশবিস্তার করে। সহজভাবে যদি বলি, একেবারে কিওয়ার্ড আইভানোভস্কি খুঁজে পান, বেইজেরিক নাম দেন ভাইরাস। ওকে, তো আমাদের হচ্ছে ভাইরাসের আবিষ্কার তো অনেক বড়, অনেক বিজ্ঞানী অনেক কিছু বলছে, এত কিছু এখন জানার দরকার নেই। পরীক্ষাতে যতটুকু আসবে আমরা মোটামুটি সব কিছু সামারি করে পুরোটা পড়ে সামারি করে দেন হচ্ছে এটা লিখব। এই হচ্ছে আমাদের ভাইরাসের আবিষ্কার। তো এরপরে আমরা পরের টপিকে চলে যাব, অর্থাৎ আমাদের তিনটা টপিক পড়া শেষ। আমাদের পরের টপিক চলে আসবে হচ্ছে HIV। হ্যাঁ, HIV পরের টপিক চলে আসছে। তো HIV নিয়ে হচ্ছে আমি এখানে চিত্রটা দিছি, আর হচ্ছে চিত্রটা আমি ব্যাখ্যা করবো হচ্ছে মুখে, ঠিক আছে। এরপরে হচ্ছে যেটা আছে HIV। HIV বলতে আমরা কি বুঝি? হিউম্যান ইমিউন ডিফিসিয়েন্সি কি ভাইরাস। তো এইচআইভির ক্ষেত্রে হচ্ছে প্রথমে আমরা জানি এইচআইভি এটা পুরোটা হচ্ছে কি একটা আরএনএ ভাইরাস। হ্যাঁ, একটু ছোট করে যে মাউট, ইয়েস, এটা পুরোটা কি একটা আরএনএ ভাইরাস না? এই যে এইচআইভি পুরোটা একটা আরএনএ ভাইরাস। আর এইচআইভি হলো রিট্রোভাইরাসের পরিবারের অন্তর্ভুক্ত। হ্যাঁ, রিট্রোভাইরাস যেটা আছে তো এটা হচ্ছে পরিবারের অন্তর্ভুক্ত। আর এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এইচআইভি হচ্ছে লিম্ফোসাইটে আক্রান্ত করে। লিম্ফোসাইট বলতে কি আমরা হচ্ছে রক্তকণিকা আছে না, ওই টি লিম্ফোসাইট, হ্যাঁ, ওইটাকে আক্রান্ত করে এটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যে আমাদের যে রোগীর ইমিউন সিস্টেম আছে ওটাকে দুর্বল করে ফেলে। এই এখানে বাহিরে যেটা আছে G120, আর আছে GP40, আরটা আছে হচ্ছে, হ্যাঁ, এই দুইটা, আর বাইরের ভিতরে দুইটা আমরা জানি এটা একটা আবরণ। আর আরএনএ যেটা আছে অবশ্যই এটা হচ্ছে এক সূত্র হবে, এই দিন এক সূত্রক আরএনএ। যদি ডিএনএ হতো এটার ভিতরে পেছানো থাকতো, এটার ভিতরে পেছানো থাকতো, এটার ভিতরে পেছানো থাকতো। আর ভিতরে যে চেইনের মতো, এই যে এটা নলের মতো ভিতরে যে বৃত্তাকার এটা। আর রিভার্স ট্রান্সক্রিপ্টেজ মানে রিভার্স মানে কি ভিন্ন, তো এইটা এই একটা, এই একটা, ওকে। আর এখান দিয়ে হচ্ছে P9, P7, P17, এটা এখানে থাকে, এটা এখানে, এটা এখানে। আর ইন্টিগ্রেস, ইন্টিগ্রেস মানে কি, এটা কি যোগ দেয়, মানে একটার সাথে আরেকটা যোগ, এই। আর প্রোটিয়েজ তো বললামই এটা। তো এটা হচ্ছে আমাদের এইচআইভি ভাইরাস। এখন যদি আমরা বলি এইচআইভি যে ভাইরাসটা, এটা সংক্রমণটা কিভাবে ছড়ায় সেটা যদি আমি বলি, যৌন সম্পর্কে ছড়াতে পারে, হ্যাঁ, ব্লাড ট্রান্সফিউশনে যেমন হচ্ছে রক্ত বা সিরিঞ্জ এগুলোতে হতে পারে। তারপর হচ্ছে মা থেকে সন্তানে, হ্যাঁ, প্রেগনেন্সি, হ্যাঁ, প্রেগনেন্সি লেডি, হ্যাঁ, বা ডেলিভারি, এগুলোতেও ছড়াতে পারে। এরপরে যেটা আছে, যেটা অসুবিধা হয় আমাদের হচ্ছে অনেকে ভুল ধারণা থাকে যে মশার কামড়ে এইডস হয়, পুরো ফালতু এটা ভুল ধারণা, এটা কখনোই হবে না। যেটা হচ্ছে মশার কামড়ে কখনোই আমাদের হচ্ছে এইডস বা এইচআইভি দুটার একটু হবে না, ঠিক আছে। এই আর সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে এইচআইভির এই পর্যন্ত কোনো ভ্যাকসিন বা যেই রোগের যেই মেডিসিন এগুলো এখনো পর্যন্ত আবিষ্কৃত হয়নি। তবে এটার আবিষ্কৃত কিছু ঔষধ আছে, সেগুলো হচ্ছে অনেক ডিমান্ডেবল। তো এগুলো আর কি কিছু আর কি হতে পারে, কিন্তু সম্পূর্ণ এটা হবে না, কারণ এইডস এর যেটা প্রতিকার যেই কি বলে আর কি ভ্যাকসিন, এগুলো এখনো আবিষ্কার হয়নি। তো এটাই মোটামুটি ছিল এইডস এইচআইভি এর যে গঠনটা চিত্র। তো এটার এখানে হচ্ছে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ডিএনএ এর ক্ষেত্রে। ডিএনএ এর ক্ষেত্রে হচ্ছে ওয়েট, ওই জানো, ওকে, এবার হচ্ছে আমরা আলোচনা করব টিটু ভাইরাস নিয়ে। দেখেন টিটু ভাইরাসের তিনটা অংশ, একটা হলো মাথা, আর একটা হচ্ছে কলার, একটা হচ্ছে নিচে লেজ, এই তিনটা অংশ থাকে, ঠিক আছে। টিটু ভাইরাসের এই যে উপরে এটা বললাম এই মস্তক, আর ভিতরে থেকে ডিএনএ, এটা একটা কলার, এটা লেজ, এগুলো হচ্ছে স্পর্শ অত্যন্ত, এগুলো কাটার মতো স্পাইক বৃদ্ধি ফলক। এখন চলে এসেছে টিটু ভাইরাসের রাসায়নিক গঠন, সেটাই নিয়ে। আমরা সাধারণভাবে জানি কি রাসায়নিকভাবে টিটু ফাজ প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড দিয়ে গঠিত। প্রোটিন, নিউক্লিক অ্যাসিড, এই প্রোটিন আর এটা হলো নিউক্লিক অ্যাসিড, এই দুটো দ্বারা এটা কি গঠিত। আর নিউক্লিক অ্যাসিডের এতে ডিএনএ বর্তমান থাকে, যেখানে আছে 60,000 জোড়া ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড সমন্বয়ে গঠিত। হ্যাঁ, মানে ডিঅক্সি নিউক্লিওটাইডের সমন্বয়ে গঠিত এই। আর ফার্স্ট ভাইরাসের ডিএনএ যেটা থাকে, এখানে সাইটোসিনের পরিবর্তে হাইড্রোক্সি মিথাইল সাইটোসিন থাকে। আর আমরা সবাই জানি হচ্ছে টিটু ফাজের মোট ওজনে 50% হচ্ছে ডিএনএ থাকে, এই জিনিস ডিএনএ।
অ্যান্টিজেনের 50% ডিএনএ থাকে। এরপর লেজ, স্পর্শক, তন্তু, কলার, বেস প্লেট, স্পাইক সবই প্রোটিন দ্বারা তৈরি, ঠিক আছে। এরপর হচ্ছে টিটোফাজের যে লেজে লাইসোজোম নামক এক ধরনের এনজাইম থাকে, সেটাও লেজ যেটা আছে কই যেন, এই লেজ, এইখানে লেজটা, লেজের নিম্ন অংশে কাঁটাযুক্ত বেস প্লেট থাকে, ঠিক আছে, এই যে নিচে এগুলা, এই বেস প্লেটের 6টা স্পর্শক তন্তু, এখানে 1 2 3 4 5 6, এখানে অনেকগুলা, এই নির্দিষ্ট করে 6টা থাকে আর কি এটা। আর এই বেস প্লেটের 6টি স্পাইক তন্তু থাকে, বেস প্লেটের কাঁটাগুলোকে আর কি স্পাইক বলে। সমগ্র লেজটি প্রোটিন দ্বারা আবৃত। এই হচ্ছে আমাদের টিটোফাজ, ঠিক আছে। টিটোফাজ নিয়ে যদি আরেকটু বলি, সেটা হচ্ছে টিটোফাজের ওই জন্য ওইগুলো, এই টিটোফাজ, টিটোফাজ দেখতে সরবজ, হ্যাঁ সরবজ, সরবজ, দৈর্ঘ্য 95 ন্যানোমিটার, প্রস্থ হচ্ছে 65 ন্যানোমিটার, হ্যাঁ। আর এর অভ্যন্তরে মানে কি ভিতরে দ্বিসূত্রক ডিএনএ পেঁচানো, হ্যাঁ। আর মাথাটি হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট প্রোটিন আবরণ দ্বারা আবৃত। এই আর এটা তো বললামই, মাথা ও লেজের সংযোগস্থলে কলার থাকে, এই যে মাথা এবং লেজের সংযোগস্থলে কি থাকে, কলার। ওকে, তো হচ্ছে আমাদের টিটু পাঁচটা পড়া শেষ। যতগুলো বলছি এর ভিতরে মোটামুটি আশা করি প্রশ্ন চলে আসবে, মানে এগুলোর ভিতরে আনসার করতে পারবা। এই এরপরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আছে টিএমবি, ঠিক আছে। এই টিএমবিটা একটু ভালো করে পড়িয়ে দিই, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। প্রথমেই মনে রাখবা টিএমবি যেটা আছে এটা একটা দণ্ডাকার, মানে এক সূত্রক আরএনএ ভাইরাস, দণ্ডের মতো, এটা হচ্ছে RNA virus, RNA RNA RNA, ঠিক আছে। এই যে আরএনএ, এই আরএনএ ভাইরাস, দৈর্ঘ্য এটি 300 ন্যানোমিটার, হ্যাঁ এটা দৈর্ঘ্য 300 ন্যানোমিটার, প্রস্থ হচ্ছে 18, দৈর্ঘ্য 300 আর প্রস্থ হচ্ছে 18। এই আর এটি ফাঁফা এবং পেঁচানো, দেখো না, এই দিন ফাঁফা, এই ফাঁফা, বং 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 এবং পেঁচানো, একটা লাগা একটাকে এই দিন পেঁচানো পেঁচানো। আর এটি ফাঁফা নলাকার একটা ক্যাপসিড, ঠিক আছে, এগুলো বলে ক্যাপসিড। আর প্রতিটা এককে কি বলা হয় বলতো, ক্যাপসোমিয়ার। আর আরএনএর ব্যাস হচ্ছে 80 অংস্ট্রং আর মাঝে থাকে 20 অংস্ট্রং এই আরএনএ, আর গহ্বর ফাঁকা থাকে, চওড়া ফাঁকা আর কি এগুলো। আর এটা যদি রাসায়নিক গঠন নিয়ে আমি একটু বলি, সেটা হচ্ছে রাসায়নিক দিক থেকে টিএমবি প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। এই যেটা একটু আগে বললাম, কই জানো, এই প্রোটিন আর এটা আছে কি নিউক্লিক অ্যাসিড, দুটো দ্বারা গঠিত।
এর ক্যাপসিডটা প্রোটিন নির্মিত এবং এতে ক্যাপসিড থাকে। এখানে 2130 থেকে মেবি 2130 না, হ্যাঁ 22টি, 2130 থেকে 2200টি ক্ষুদ্র ক্যাপসোমিয়ার থাকে। প্রতিটা ক্যাপসোমিয়ারে 158টা অ্যামাইনো অ্যাসিড থাকে। 100, এগুলো আমরা এসএসসিতে পড়ছি। যদি আমরা এসএসসিতে আবুল হোসেন স্যারের বইটা ভালো করে পড়ি, এগুলো আর কি তত একটা পড়া লাগে নাই, অনার্সে এসে ওই বইটা পড়লেই হয়ে যায়। হ্যাঁ, অ্যামাইনো অ্যাসিড গঠিত। টিএমবি এর ক্যাপসিডের কেন্দ্রীয় গহ্বরে একটা একসূত্রক আরএনএ সর্পিলাকার পেছন অবস্থা থাকে। আর আরএনএতে 6050টি, সরি 6500টি নিউক্লিওটাইড থাকে, যেখানে হচ্ছে আরএনএতে 4 প্রকার নাইট্রোজেন বেস যুক্ত থাকে, অ্যাডেনিন, সাইটোসিন, গুয়ানিন আর হচ্ছে ইউরাসিল থাকে। এর আণবিক ওজন আছে না, আণবিক ওজন হচ্ছে কত? 40 million dalton, 40 million dalton, DALTON dalton. আর পরিমাণ হচ্ছে 2.4 মিলিয়ন ডাল্টন পুরোটার ওজন, এই ওজন না, এই 2.8 মিলিয়ন। তো এইটা হচ্ছে আমাদের হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস, এটা হচ্ছে এইচআইভি, আর এটা তো বললাম হচ্ছে টিটো। তো এই তিনটার ভিতরে যে কোনো একটা পরীক্ষা আসতে পারে, এইচআইভি, টিটো ফার্স্ট, আর একটা হচ্ছে কি টিএমবি। তো আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে হচ্ছে অন্যান্য যে টপিকগুলো আছে, লাইসোজেনিক চক্র, অর্থনৈতিক গুরুত্ব, লাইটিক চক্র, তারপরে যেগুলো আছে ভাইরাসের স্থানান্তর, ওইটা নিয়ে আলোচনা করবো। তো আজকে হচ্ছে এই পর্যন্ত আলোচনা, এই হচ্ছে কথা। পরবর্তী ভিডিওতে সবাইকে স্বাগতম। আর যদি কোনো সমস্যা থেকে থাকে এই ভাইরাসের উপরে বা যে কোনো টপিকের উপরে কমেন্টে সবাই লিখবেন, আমি চেষ্টা করবো হচ্ছে পরবর্তী ভিডিওতে সেটা তুলে ধরার জন্য। তো সবাইকে ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।